আসসালামু আলাইকুম ভাই, আজকে একটা বিষয় নিয়ে আমি কথা বলতে চাই যে মমিনের দোয়া কেন আল্লাহ পাক কবুল করে না। আসলে হাদিসে আছে যে যদি কোনো ব্যক্তি হারাম মাল গ্রহণ করে তার দোয়া কখনই কবুল করে না। হ্যাঁ, এটা বাস্তব কথা। আসলে আমরা আমাদের যে ইনকাম সোর্স, সেই ইনকাম সোর্সকে কখনো যাচাই করি না যে এই ইনকাম সোর্সটা কি সত্যিই হারাম না হালাল। কী বললাম বুঝে গেল? আমি ইনকাম করছি হারাম পথ থেকে, কিন্তু যখনই আমি মসজিদে যাচ্ছি বা কোনো এক সময় নামাজ পড়তে যাচ্ছি, তখন আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আমার এই এই পেরেশানি আছে, হে আল্লাহ আমার এই অসুস্থতা আছে, তুমি দূর করে দাও। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়া কেন কবুল করেন? একমাত্র হারামের জন্য। কী বললাম বুঝে গেল? হারাম মাল এতটা খতরনাক জিনিস যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কারণে তার দোয়া কবুল হয় না। একটু ভাবি, যদি আমি দোয়া করি আর সেই দোয়া যদি আল্লাহ পাক কবুল না করে, দুনিয়াতে যদি আমি সেই হারাম মাল দ্বারা যদি আমি কোটিপতি হয়ে যাই না, তাও কোনো লাভ নেই। কারণ কি, যে জিনিস 1 টাকায় হয়ে যায় সেই জিনিস 1 কোটি টাকাও নাও হতে পারে। কী বললাম বোঝা গেল? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি মনে করে যে এই জিনিসটা আমি 1 টাকায় করে দেবো, তো 1 টাকায় হবে, সেটা একমাত্র দোয়ার মাধ্যমে। আর যদি আমার দোয়া কবুল না হয়, সেতে আমি যদি হাজার হাজার কোটি কোটি টাকা ইনভেস্ট করি না, তাও সেটা আমার সলভ হবে না। এই কারণে হারাম থেকে বাঁচা বহুত জরুরি, মমিনদের হারাম থেকে বাঁচা বহুত জরুরি। কিন্তু বর্তমানে যে শয়তানের চাল এমনভাবে চারিদিকে সমাজকে ঘিরে রেখেছে যে চারিদিকে মানে শুধু হারাম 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 পুরো উড়ে বেড়াচ্ছে। আর আরেকটা জিনিস, আমরা মানুষ, আমরা চাই শর্টকাট, মানে কি শর্টকাটভাবে যে কোনো পদ্ধতিতে আমার ইনকাম আসলেই হবে, আমার টাকা আসলেই হবে। কিন্তু সেটা দেখলে হবে না, আমার দেখতে হবে যে সেই টাকাটা সঠিক কি বেঠিক, সেই টাকাটা সত্যিই কি হারাম না হালাল। কী বললাম বুঝে গেল? হালাল উপায়ে তুমি দিনে 500 টাকা ইনকাম করো, 200 টাকা ইনকাম করো, তাও আল্লাহ পাক তোমার শান্তি দেবে। আর তুমি যদি হারাম উপায়ে দিনে যদি 1 কোটি টাকা ইনকাম করো না, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1 সেকেন্ডও লাগবে না যে তোমার জীবনে পেরেশানি দিয়ে দেওয়ার। কী বললাম বুঝে গেল? আমি এখন বর্তমানে আছি সৌদিতে, কিন্তু যখন গ্রামে ছিলাম তখন দেখেছি অনেক আমাদের ভাই আছে, বন্ধু আছে, তারা এমন এমন ইনকাম সোর্স মানে থেকে তারা গ্রেপ্তার হয়ে গেছে। হয়তো ক্ষণিকের জন্য তাদের একটা সফলতা, একটা সাকসেস দিচ্ছে, কিন্তু এমন একটা সময় আসবে না, সেটা 1 সেকেন্ড লাগবে না সেই সফলতা থেকে ঝপ করে নিচে পড়তে। আর এটা কে একমাত্র আল্লাহই পারে। সেই জন্য ভাই আমার একটাই অনুরোধ যে হারাম থেকে আমরা বেঁচে যাই। হারাম থেকে বাঁচবো তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতেও আমার কামিয়াবি দেবে আর আখিরাতেও কামিয়াবি দেবে। আর যদি আমরা হারাম থেকে না বেঁচে যাই না, তো কী বলো, দুনিয়াতে হয়তো টাকার মুখ দেখবো কিন্তু শান্তির মুখ দেখতে পাবো না।
ওই কারণে আমরা সবাই চলি যে অন্তত আমরা হালাল রিজিকের উপার্জন করার চেষ্টা করি। কারণ কি, তুমি যেদিকে তাকাবা সেই দিকে আজকে হারাম ইনকাম, যেদিকে তাকাবা সেই দিকে হারাম ইনকাম। সেই জন্যই ভাই এই দুনিয়ার মানে কি বলবো চক্কর থেকে একটু দূরে থাকি, এতে শান্তি আছে। আর যদি আখেরাতের কথা ভাবি না, আখেরাতের কথা ভেবে যে প্রস্তুতি নিই না, তো আল্লাহ পাক নিশ্চয়ই আমাদের দুনিয়াতেও কামিয়াবি দেবে আর আখেরাতেও দেবে ইনশাল্লাহ।